আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দারুণ মজাদার সিঙ্গারা রেসিপি। সিঙ্গারা রেসিপি তৈরির জন্য এখানে আমি একটি প্যান গরম করে প্যানে তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। হাফ কাপ পেঁয়াজ হালকা নেড়ে এখানে দিয়ে দিব একটি তেজপাতা, এক টুকরো দারুচিনি, একটি এলাচ। এখন দিয়ে দিব হাফ চামচ আস্ত জিরা। এখন দিয়ে দিব হাফ চা চামচ হলুদ। এখন দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন অল্প পানি দিয়ে মশলা কষিয়ে নিব। এখন দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব হাফ চা চামচ লবণ। লবণটা পরিমাণ মতো দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন সব মশলা একসাথে কষিয়ে এতে দিয়ে দিব কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা আলু আর গাজর কুচি। এখন অল্প পানি দিয়ে কষিয়ে নিব। আমি 5 মিনিট কষিয়ে তাতে পানি দিয়ে দিচ্ছি। এখন আলুগুলো চটকিয়ে নেব হালকা। এখন এতে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিলে সিঙ্গারা অনেক ভালো লাগে, খেতে অনেক মজার হয়।
আমার সিঙ্গারার ভিতরে পুর তৈরি হয়ে গেছে। এখন ডো তৈরি করব। সিঙ্গারার ডো তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল দিব 2 চা চামচ। এখন এগুলোকে একসাথে মিশিয়ে একটি ডো তৈরি করব। এখন অল্প পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে ডো তৈরি করব। দেখেন আমার সিঙ্গারা তৈরির জন্য পারফেক্ট do তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে অল্প ডো নিয়ে রুটি তৈরি করে সিঙ্গারা তৈরি করব। এখন একটি চাকুর সাহায্যে এভাবে কেটে
এভাবে পানি দিয়ে মুখ চেপে চেপে আটকে নিতে হবে যাতে মুখটা খুলে না যায়। এখন ভিতরে পুর দিয়ে আমি মুখের কাছে চারপাশে পানি দিয়ে আটকে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাত দিয়ে মুখটা আটকে নিচ্ছি। আসলে এটা মুখে বলার কিছু নেই, আপনারা চারপাশে পানি দিয়ে সিঙ্গারার মতো এভাবে হাত দিয়ে মুখ আটকে নেবেন। এখন আবার দেখেন কিভাবে সিঙ্গারা তৈরি করতেছি। এভাবে পানি দিয়ে যাতে মুখটা খুব ভালোভাবে আটকে যায়। এভাবে হাত দিয়ে চেপে চেপে মুখটা আটকাতে হবে।
ব্যাস, হয়ে গেছে আমার সিঙ্গারা তৈরি। এখন সিঙ্গারাগুলো তেলে ভেজে নেব। এখন সিঙ্গারাগুলো ভাজার জন্য একটি কড়াইতে তেল নিয়ে তেল গরম করে সিঙ্গারাগুলো দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচ থাকবে একদম মিডিয়াম লো, কারণ বেশি আঁচে সিঙ্গারা ভাজলে সিঙ্গারা পুড়ে যায় আর ভিতরে মুচমুচা হয় না। দেখতে পাচ্ছেন আমার সিঙ্গারা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্যে। আল্লাহ হাফেজ।